চাষি ভাই, আপনারা ধান চাষ করেছেন, ধানের জমিতে দেখা যাচ্ছে অনেক সময় পেঁয়াজ কলির মতো পাতা উকড়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। এর পেছনে কারণ কি? যদি অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে এই রোগটা দেখা যায়। এটা হচ্ছে এক ধরনের পোকার আক্রমণ। এই পোকাটাকে বলা হয় ভেপো পোকা। এই ভেপো পোকা গোড়ার দিকে আক্রমণ করে এরকমভাবে ধানের এই পাতাগুলোকে নষ্ট করে দেয়। এর যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনার ফলন অন্তত পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট কমিয়ে দিতে পারে এই ভেপো পোকায়। একে নিয়ন্ত্রণ করার জন্য আমাদেরকে কি করতে হবে, এতে দানাদার কীটনাশক একটু বেশি পরিমাণে প্রয়োগ করতে হবে। এই হবে। এক্ষেত্রে আপনারা যেই কীটনাশকগুলো এখানে ব্যবহার করতে পারেন সেটা আমি আপনাকে একটু জানিয়ে দিই। এর জন্য আপনারা কি করতে পারেন, ব্যারোজ দানাদার যে কীটনাশকটা পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন। সেটা কতটা লাগে, সেটা আপনার তেত্রিশ শতকে এক কেজি মতো লাগে। ওভারডোজে যদি একটু ব্যবহার করতে চান তাহলে সেটা আপনারা বারোশো থেকে সাড়ে বারোশো গ্রাম আপনারা এখানে ব্যবহার করুন এক এই ত্রিশ শতকে বিঘায়। এর পাশাপাশি আপনারা বাংলাদেশ থেকে দেখছেন, আপনাদের ওখানে দেখবেন ভাইগো সুপার নামে যে ওষুধটা পাওয়া যায় ওই কীটনাশক, সেই কীটনাশকটা আপনারা এখানে ব্যবহার করুন ওই বারোশো থেকে তেরোশো গ্রাম, তাহলে ভালো রেজাল্ট দেখতে পাবেন। এছাড়া আপনারা স্প্রে হিসাবে একটা স্প্রে নিন, এই সময় স্প্রেটাও খুব ভালো কাজ করবে। এর জন্য আপনারা যে স্প্রেটা নেবেন সেটা হচ্ছে বায়ার কোম্পানির সে সোলোমান পাওয়া যায়, সোলোমানটা আপনারা এটা আপনারা পনেরো লিটার জলে পনেরো এম এল নেবেন, সঙ্গে নেবেন ভাইগো নামক যে কীটনাশকটি পাওয়া যায় সেটা আপনারা পাঁচ থেকে ছয় এম এল নেবেন, একসঙ্গে মিশিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে স্প্রে করে দেবেন, তাহলে এই এই ভেপো পোকাগুলোকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, আরও ধান চাষি ভাইরা যেন উপকৃত হয় সেই জন্যে। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।